2300, 2300, 2300, 2300 টাকা, 2300,
2300,
1.5 কেজি মাছ হবে 2300।
2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300,
এটা গাঙ্গর চিংড়ি।
2300 টাকা মাছ,
2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 দে।
2300 টাকা, 2300 টাকার মাছ। ডিমা চিংড়ি নাকি দেবা? ডিমা চিংড়ি, নদীর চিংড়ি, সুরমা নদীর মাছ।
2300, 2300।
কয় কেজি হইব ভাই? না
শ্রেণী তুই শ্রেণী টাকা দে।
1.5 কেজি হইব, 1.5 কেজি মাছ।
কম নাই, আর কম নাই। তোর ফরিয়া ইয়া মুরগি যা, তোর ফরিয়া মুরগি যা সামুগা।
কত?
তোর না তুই বাদ দি, ও না বাদ দিলা, ও না বাদ দিলা বেটা, টেকা টেকা লইতাম মনে।
2200 টাকা উনি কিনলো। আচ্ছা,
কেন বাইয়া ফিতাম বইছি না তুই, তোরা কই উনসানি তোর না তুলি লিতে।
সুন্দর সুন্দর মাছ, বড় বড় চিংড়ি,
500 টাকা কিনছি।
এক বড় চিংড়ি 2200 টাকা বিক্রি হয়ে গেল।
5 কেজি মাছ 2200 টাকা।
না, 5 কেজি হইতো না। কয় কেজি হইব? 4 কেজি, 4 কেজি মাছ 2200 টাকায়। ভালো তো, সাড়ে অনেক ভালো তো।
500 টাকা কেজি।
না, এই মাছ অনেক সস্তায় ভালোই কিনছে। এই পাশে দেখি একটা নিলাম দেখাই আপনাদেরকে। এই পাশে কি আছে দেখি একটু, কি আসছে এই পাশে দেখাই। ও সুন্দর মাছ আসছে, দেখি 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 একটু দেখি। গাগলা, অর্থাৎ রিটা মাছ আসছে, রিটা মাছ। এই যে নিলাম শুরু হয়েছে, 3580। 3000 দুজন দাম হচ্ছে, দুজন দাম করতেছে 3000 টাকা। দেখেন মানুষ, বাহ, কত বিক্রি হলো? হ্যাঁ, 5000 টাকা বিক্রি হয়ে গেল। 5000 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো। একটু নিয়ে গেলে একটু দেখাই আপনাদেরকে। এখানে আরো কিছু মাছ আছে, ছোট ছোট মাছ একটু দেখাই আপনাদেরকে। এগুলো বিক্রি হয়ে যাবে নিলাম।
95 টাকা রাখতে তুমি এনকারও করলা।
কয়টা 700 টাকা।
জি। আমার নগদ বিক্রি করেন না।
এই কয়টা 700 টাকা বিক্রি হয়ে গেল।